21,000 ফুট উচ্চতায় উড়বে জাতীয় পতাকা, শুরু হচ্ছে পর্বতারোহণ অভিযান। 21,000 ফুট উচ্চতায় উড়বে জাতীয় পতাকা, এরাই জলপাইগুড়ির গর্ব, বললেন সাংসদ। উত্তরবঙ্গের অন্যতম প্রসিদ্ধ পর্বতারোহণ সংস্থা জলপাইগুড়ি নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের অভিযান এবারে শুরু হতে চলেছে ৯ জন অভিযাত্রীকে নিয়ে। ১১তম সেই অভিযান শুরু হতে চলেছে আগামী ৫ই আগস্ট। এবারের লক্ষ্য হিমাচল প্রদেশের লাহুল স্পিতি অঞ্চলের 21,600 ফুট উচ্চতার মনিরাং। রবিবার এ উপলক্ষে নিজস্ব ক্লাব ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে অভিযাত্রী দলটিকে শুভেচ্ছা জানাতে অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। সাংসদ জানান, মূলত এরাই জলপাইগুড়ির গর্ব। এক দুবার নয়, এর পূর্বে ১০ বার এই নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের সদস্যরা বিভিন্ন শৃঙ্গ জয় করেছে। অপরদিকে অভিযাত্রী দলের অধিনায়ক বিশিষ্ট পর্বতারোহী ভাস্কর দাস বলেন, এবারের লক্ষ্য মনিরাং। ৫ই আগস্ট ৯ জনের দলটি জলপাইগুড়ি থেকে রওনা হবে শৃঙ্গ জয়ের উদ্দেশ্যে। শৃঙ্গ জয় করে প্রতি বছরের ন্যায় এবারও উড়বে জাতীয় পতাকা সহ ক্লাবের নিজস্ব পতাকা।
এসেছেন আমাদের মাননীয় সাংসদ, আসতে দেরি হয়ে গেছে ওনার, তাছাড়া ব্যস্ততা আছে, আমরা খুব একটা খাতা।
এসে কেমন লাগলো, কি বিষয় বলবেন স্যার?
এটা তো আমাদের গর্বের প্রোগ্রাম না, এই যে হ্যাঁ, আমাদের এটা তো গর্বের ইয়ে যে জলপাইগুড়ি থেকে পর্বতশৃঙ্গ অভিযান করা হচ্ছে এবং সেক্ষেত্রে আজকে এটা 11তম হতে যাচ্ছে। 10টা পর্বতশৃঙ্গ অলরেডি জলপাইগুড়ির মতো শহর, এত তো
না, উত্তরবঙ্গে তো নেই আর।
উত্তরবঙ্গে তো নেই, সারা পশ্চিমবঙ্গে কয়টা আছে দেখান তো, এটা বড় ব্যাপার কিনা। দার্জিলিংয়ের পাহাড়ের কিছু দার্জিলিং হিমালয়ান ইনস্টিটিউট ছাড়া এরকম কটা ইনস্টিটিউট আছে যেগুলো এরকম কাজ করে যাচ্ছে। সুতরাং আমি এদের সাথে আছি, পাশে থাকবো এবং আগেও ছিলাম। ও nature and trekkers club Jalpaiguri,
না, আর একটা এখানে উল্লেখযোগ্য ব্যাপার,
এই যে the nature and trekkers club of Jalpaiguri, এরা কিন্তু বাইরে থেকে কাউকে ধার করছে না।
হ্যাঁ, ইয়েস।
জলপাইগুড়ির মানুষ, জলপাইগুড়ি ক্লাবের সদস্য এবং তারাই এই অভিযান করছে এবং সাফল্যের সাথে করছে।
আপনাদের মূলত কি হলো, কি programme?
Nature and Trekkers Club of Jalpaiguri থেকে এবার 11তম অভিযানের পরিকল্পনা করা হয়েছে, যা হিমাচল প্রদেশের লাহুল স্পিতি অঞ্চলে মনিরাং যে শৃঙ্গ, সেই শৃঙ্গে, যার উচ্চতা প্রায় 21,625 ফিট। তো সেই শৃঙ্গের লক্ষ্যে আমাদের ৯ জনের একটি টিম জলপাইগুড়ি বেরোবে জলপাইগুড়ি থেকে আগামীকাল অর্থাৎ ৫ তারিখে। এবং আমাদের যে প্ল্যান আছে সেই প্ল্যান অনুযায়ী আমরা দিল্লি হয়ে মানালি পৌঁছাবো, মানালি থেকে রোডহেড মানে ভিলেজ সেখানে পৌঁছাবো। ১১ তারিখে আমাদের হাঁটার পর্ব শুরু হবে। একটা ট্রানজিট ক্যাম্প করে বেস ক্যাম্প আমরা 15,000 ফিটে উঠবো, পৌঁছাবো এবং তারপরে বিভিন্ন উচ্চতাতে আরও 3-3টা ক্যাম্প হবে। তারপরেই আমাদের এই শৃঙ্গে অ্যাটেম্প্ট নেওয়া হবে। ডিফিকাল্টিস এই পিকে প্রচুর আছে, প্রচুর ফিক্স করতে হবে, ক্রিভাসেস আছে, ঠান্ডা হাওয়া, লুজ রক এগুলো আছে, এগুলোকে আমাদের নেগোশিয়েট করতে হবে। তা আমাদের যা টিম আছে আমরা আশা করছি যে আমরা সফলভাবে সুস্থভাবে সেই শৃঙ্গের দিকে যাব এবং অবশ্যই সুস্থ শরীরে ফিরে আসবো।
কতদিনের আপনাদের এই অভিযান?
এই অভিযান আমাদের টোটাল 24 দিনের।
24 দিন। ঠিক।